আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শক, আমি মুক্তার ল্যাপটপ আছে থেকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও টপিক হচ্ছে কিভাবে আমরা উইন্ডোজ ইলেভেনে ডিফল্ট অ্যাপ সেটিং করব। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা উইন্ডোজ বাটনে প্রেস করব, অথবা এখানে ক্লিক করলেই চলে যাব এই অপশনে। এখান থেকে আমরা সেটিংসে চলে আসব, অথবা এটা যদি সামনে না থাকে আপনার এখানে সার্চ বক্সে লিখে সার্চ করলেই হবে, সেটিংস চলে আসবে। সেটিংসে চলে যাব, এখান থেকে সরাসরি আমরা অ্যাপস অপশনে চলে যাব। এখান থেকে একটু নিচের দিকে দেখলেই দেখা দেখা যাবে যে ডিফল্ট অ্যাপস, এই অপশনে ক্লিক করব। এরপরে হচ্ছে আপনাদেরকে এরকম অ্যাপসের যত লিস্ট রয়েছে, অর্থাৎ আপনার ডেস্কটপ বা ল্যাপটপে যতগুলো অ্যাপ ইনস্টল করা হয়েছে সবগুলো এখানে শো করবে। এখান থেকে আপনি যেই সফটওয়্যারটি ডিফল্ট সেটিং করতে চান সেই সফটওয়্যারের উপরে ক্লিক করবেন। ফর এক্সাম্পল ধরেন আমি গুগল ক্রোম চাচ্ছি যে আমার সবসময় এই ক্রোম ব্রাউজার আমি ইউজ করব, মাইক্রোসফট এজ ইউজ করব না। আমি তাহলে এটাকে ডিফল্টে সেট করতে চাচ্ছি। তাহলে কি করব, এই ক্রোমের উপরে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাকে দেখাবে যে ঠিক এই আমার গুগল ক্রোমটা কোথায় কোথায় ডিফল্টভাবে সেভ হয়ে যাবে। তাহলে আমি কি করব, প্রথমেই দেখেন এখানে make Google Chrome your default browser, হ্যাঁ এখানে রাইট সাইডে দেখতে পাচ্ছেন একটা বাটন রয়েছে সেট ডিফল্ট। এই বাটনে ক্লিক করলে আমার এই গুগল ক্রোমটা ডিফল্ট সেভ হয়ে গেল। এবার দেখা যাবে যে এইচটিএম এবং এইচটিএমএল ফাইলগুলি আমার এই গুগল ক্রোম থেকে ওপেন হবে। পাশাপাশি আমার যত ব্রাউজার রয়েছে যেটা আমার ডেস্কটপ থেকে ক্রোমই ওপেন হওয়ার, সেটা সরাসরি গুগল ক্রোম ব্রাউজারটা ব্যবহার করে সেটা ওপেন হবে, মাইক্রোসফট এজ আর ওপেন হবে না। তাহলে কি হলো, আমার গুগল ক্রোম ডিফল্ট সেভ হয়ে গেল। এভাবে করে আমরা চাইলে আমাদের প্রতিটা সফটওয়্যারই, আমরা যে সফটওয়্যারগুলো সাধারণত ডিফল্ট সেভ করে রাখি, যেমন আমাদের পিডিএফের সফটওয়্যারগুলো ডিফল্ট সেভ করা লাগে, যেমন অনেক সময় আমরা পিডিএফের এক্সট্রা সফটওয়্যার ব্যবহার করে থাকি, তাছাড়া দেখা যায় যে কোনো ব্রাউজার থেকে পিডিএফ ফাইলগুলো ওপেন হয়। হুম এরকম ডিফল্ট সফটওয়্যার ডিফল্ট সেট করতে গেলে, এরকম যে কোনো সফটওয়্যার ডিফল্ট সেভ করতে গেলেই হচ্ছে আপনাদের প্রথমে এই সেটিংস থেকে ডিফল্ট অ্যাপসে আসতে হবে। এই ডিফল্ট অ্যাপসে আসার পরে এখানে আপনাদের অ্যাপ লিস্টটা পেয়ে যাবেন। এখান থেকে আপনারা যে কোনো সফটওয়্যারের উপরে ক্লিক করে দেন হচ্ছে আপনারা ভিতরে গেলেই সেখান থেকে যেরকম সেট ডিফল্টে ক্লিক করলে আবার এটা গুগল থেকে, যেমন আমি মাইক্রোসফট এজ থেকে এখানে আসলাম, এটাকে যদি আমি এই আবার আমার এই মাইক্রোসফট এজকে ডিফল্ট রাখতে চাই, এখানে ক্লিক করলে দেখবেন এটা পরিবর্তন হয়ে আবার সে আগের জায়গায় চলে গেল। হুম এই হচ্ছে উইন্ডোজ ইলেভেন থেকে কিভাবে অ্যাপ ডিফল্ট সেট করবেন। আশা করছি ভিডিওটি আপনাদের উপকার আসবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্টস করে জানাবেন কেমন লেগেছে। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই রিকন্ডিশনের ফ্রেশ ল্যাপটপ বাজেটের মধ্যে পেয়ে যাবেন আমাদের কাছে। চলে আসতে পারেন আমাদের অফিসে ঠিকানা অনুযায়ী, অথবা ভিজিট করতে পারেন স্ক্রিনে থাকা নাম্বারে।